মাত্র 860 মিলির একটা দুর্দান্ত সুন্দর কালেকশন, 1800 টাকা থেকে 2000 টাকা বাজেট হয় তবে কিন্তু পেয়ে যাচ্ছ। আর একটা লং সীতাহার আছে মাত্র 20,000 টাকায়। মাত্র 500 মিলি সামথিং থেকে মোটামুটি 6000 টাকা বাজেটে কিন্তু ইয়াররিং চলে আসবে। নেক্সট কালেকশনটা দেখো, 3 গ্রামে চলে আসবে কালেকশনগুলো, 20,000 টাকা অ্যাপ্রক্সিমেটে। বরফি ছাপা করা আছে, মটর মটর দেওয়া আছে। গ্রাম 100 মিলি, 1 গ্রাম 200 মিলি, 4 গ্রাম 370 মিলি 42,000 টাকার মধ্যে। মাত্র 2500 টাকা থেকে তোমরা এগুলো কিন্তু তোমরা 18 ক্যারেটের ফিঙ্গারিং পাচ্ছ। তো সীতাহারের কিন্তু নতুনত্ব অনেক ডিজাইন পেয়ে যাবে এখানে। গ্রামের মধ্যে 1 গ্রাম 980 মিলি অ্যাপ্রক্সিমেটলি 63,000 টাকা বাজেটের। মাত্র 200 মিলি সামথিংয়ের কালেকশনটা পেয়ে যাচ্ছ, স্টোন ওয়ার্ক করা আছে। রানাঘাট ডিসপেন্সারি লেনের মোদক জুয়েলার্স থেকে আজকে তোমাদের দেখাবো দারুণ সুন্দর কিছু পার্লের ওপর নেকলেসের কালেকশন। দেখো এই যে সুন্দর কালেকশনগুলো দেখছো, মাত্র 860 মিলি থেকে কিন্তু সুন্দর সুন্দর কালেকশনগুলো শুরু হয়ে যাচ্ছে। তাই স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা কিন্তু এত সুন্দর কালেকশনগুলো নিয়ে নিতে পারো। এছাড়াও আজকে তোমাদের দেখাবো প্রচুর শাখা পলা স্টক, একদম নতুন দোকান, তোমরা তো জানোই, দোকানের সাথেও তোমরা এখন পরিচিত, যেহেতু নতুন দোকান তোমরা দেখেই বুঝতে পারছো। তো সেই জন্য কিন্তু তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করো তোমাদের পছন্দের কালেকশনগুলো নেওয়ার জন্য। আর এখানে কিন্তু তোমরা অনেক স্বল্প মজুরিতে তোমাদের পছন্দের জিনিসগুলো কেনাকাটা করতে পারবে। তো চলো শুরু করছি আজকের কালেকশনগুলো দেখানো। গোল্ড রেট একটু বেড়ে গেছে, আজকের গোল্ড রেট আছে 96,700 টাকা মতো। তো যেহেতু গোল্ড রেট একটু বেড়ে গেছে, তাই কালেকশনগুলো হয়তো একটু বেশি দামের হয়ে যাবে। তো পরবর্তীতে যদি গোল্ড রেট কমে যায় তোমরা কিন্তু আরও কমে এই জিনিসগুলো পারচেস করতে পারবে। চলো শুরু করছি আজকের কালেকশনগুলো দেখানো। প্রথমেই তোমাদের দেখাচ্ছি একটা সীতাহারের কালেকশন, একদম লাইট ওয়েটের সীতাহারটি পেয়ে যাবে। দেখো এইরকম হালকার মধ্যে সুন্দর একটা তোমরা লকেট পেয়ে যাচ্ছ, এইরকম একটা পেন্ডেন্ট পেয়ে যাবে, এরকম কিন্তু পুঁথির ওপরে তোমরা সীতাহারটি পেয়ে যাচ্ছ। সীতাহারের এখানে কিন্তু সোনা আছে এবং যতটা লেন্থ হয় সীতাহারে ততটাই যেহেতু পরানো আছে তাই এটা সেটিং করা আছে। এই একটা সুন্দর কালেকশন দেখো, এখানেও কিন্তু তোমরা সোনার পাত পাচ্ছ, একদম লাইট ওয়েটে 2 গ্রাম 170 মিলির মধ্যে সুন্দর একটি কালেকশন চলে আসবে। মাত্র 2 গ্রাম 170 মিলির মধ্যে মজুরি এখানে কিন্তু তুলনামূলক অনেকই কম। এই সুন্দর কালেকশানটা অ্যাপ্রক্সিমেট 20,500 থেকে 600 টাকার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। এটা একটা সীতাহার, একটা লং সীতাহার আছে মাত্র 20,000 টাকায়। একটা চোকার চিক আছে দেখো, একদম ঠাসা জাবদা কাজের ওয়ার্ক করা চোকার চিক। দেখছো এত বড় একটা ফুলের মোটিভ করা আছে চোকার চিকটা, আর এইরকম কিন্তু সোনার পাত বসানো আছে। একটু হেভি ওয়ার্ক করা 2 গ্রাম 170 মিলি। এই কালেকশানটা মোটামুটি 20,000 টাকা অ্যাপ্রক্সিমেটে তোমরা কিন্তু পেয়ে যাবে। তো আজকে তো তোমাদের ভুড়ি ভুড়ি সীতাহারের কালেকশান দেখাবো বলেই দিয়েছি। তো ভ্যারাইটিস ডিজাইন পেয়ে যাবে। এই কালেকশানটা কিন্তু ভীষণ সুন্দর, একদম ইউনিক। গলায় পরলে কতটা সুন্দর লাগবে তোমরা বুঝতে পারবে। দেখো এই রকম একটা ঝালর দেওয়া তোমরা কিন্তু চোকারের ডিজাইন পেয়ে যাচ্ছ। এই সুন্দর কালেকশানটা আবার দেখো এরকম সুন্দর হোয়াইট কালার পুঁথিও দেওয়া আছে, যার জন্য ডিজাইনটা কিন্তু অনেকটা বড় লাগছে। একটা আশীর্বাদী টাইপের নেকলেস হয়, সেই টাইপের একটা সীতাহার পুঁথির ওপরে আছে। একদম ইউনিক একটা কালেকশন। এই সিমিলার একটা ছোট্ট কালেকশন আমারও আছে, তোমরা অনেকবার পড়তে দেখেছো। এটা একটু দেখো 4 গ্রাম 370 মিলির মধ্যে আছে, একটু হেভি ওয়েটের 4 গ্রামের মধ্যে পেয়ে যাবে। 4 গ্রাম 370 মিলির সুন্দর কালেকশনটা আজকের গোল্ড রেট 96,000 টাকা সামথিং চলছে। তো আজকের গোল্ড প্রাইস এই সুন্দর কালেকশনটি চলে আসবে।
5 গ্রাম মানে 5 গ্রাম মানে 50।
এই সুন্দর কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু অ্যাপ্রক্সিমেটলি 42,000 টাকার মধ্যে। ভীষণ সুন্দর কালেকশন। নেক্সট দেখাবো আরও একটা সীতাহার। সীতাহারের কিন্তু নতুনত্ব অনেক ডিজাইন পেয়ে যাবে এখানে। ভীষণ সুন্দর দেখো তারের কাজ করা আছে, একটা পাখির ডিজাইন করা আছে, আর একদম হালকার মধ্যে অথচ অনেকটা চওড়া বড় ডিজাইনটা। তোমাদের প্রথমেই বলেছি সীতাহারের যেই রকম লেন্থ হয় সিমিলার লেন্থই আছে। এখানে সেলুটেপ মারা আছে যাতে এটা কিন্তু সুন্দর ফিক্সড থাকে। তো যতটা লম্বা সীতাহার তোমরা পরো সিমিলারই পেয়ে যাবে। এখানে দেখো এতটা কিন্তু ঝুল আছে সীতাহারটা, তাই কতটা বড় তোমরা বুঝতেই পারছো। এই কালেকশানটা কিন্তু তোমরা পেয়ে যাবে 3 গ্রাম 530 মিলিতে। 3 গ্রাম 530 মিলির সুন্দর কালেকশানটা অ্যাপ্রক্সিমেট কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ 37,000 টাকার মধ্যে। একটা অ্যাপ্রক্সিমেট বাজেট বলছি, একটু কম বেশি এদিক ওদিক হতে পারে। তো চলো প্রথমে আমি সীতাহারগুলো দেখাই, তারপর তোমাদের ইয়াররিংয়ের কালেকশান দেখাবো। নেক্সট একটা সীতাহার, এটা একটু মানে পুরনো সাবেকি যেরকম ডিজাইন তোমরা অনেকেই পছন্দ করো, যে একদম নর্মাল যেই টাইপের সীতাহার হয় সেই রকম একটা দেখো এরকম মঙ্গলসূত্র টাইপের লকেট পেয়ে যাচ্ছ, আর এইরকম সুন্দর কিন্তু সাইডে সাইডে পাত পেয়ে যাচ্ছ। বেশ কয়েকটা পাত আছে এখানে। এই কালেকশনটা তোমরা পেয়ে যাবে 3 গ্রাম 230 মিলিতে। অ্যাপ্রক্সিমেটলি কিন্তু 34,000 টাকার মধ্যে এই সুন্দর একটি সীতাহার চলে আসবে। এটা কিন্তু একটা ঠাসা জাবদা ওয়ার্ক করা আছে। তার সাথে একটা নেকলেস তোমাদের দেখিয়ে দিই। দেখো এরকম একটা সুন্দর নেকলেস পেয়ে যাচ্ছ তোমরা। দেখো এইরকম একটা বক্স প্যাটার্নের নেকলেস বা চোকার বলতে পারো তোমরা, একটু ঝুলিয়ে পড়তে পারো বা এটা চোকার চেকই হবে। এরকম একটা সুন্দর কালেকশন। এই কালেকশনটার ওয়েট আছে। এই সুন্দর কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ 6 গ্রামের মধ্যে, অ্যাপ্রক্সিমেটলি কিন্তু 62 থেকে 63,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। আর প্রত্যেকটা কালেকশন কিন্তু তোমরা কিন্তু হল মার্কিং করা পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা কালেকশন তোমরা এখানে হল মার্কিং করা পেয়ে যাচ্ছ। নেক্সট একটা কালেকশন দেখাই, এটা তো প্রত্যেকের আর কি একটা পছন্দের কালেকশন, আর এটা মোটামুটি বহুদিন ধরে চলছে এই ডিজাইনটা। এই সুন্দর কালেকশনটা পেয়ে যাবে 2 গ্রাম 550 মিলিতে। এরকম একটা চোকার চিক 2 গ্রাম 500 মিলি সামথিংয়ে পেয়ে যাবে অ্যাপ্রক্সিমেটলি 26 থেকে 27,000 টাকার মধ্যে। নেক্সট একটা নেকলেস দেখাচ্ছি, দেখো পার্লের নেকলেস, এটা পার্লের একটা নেকলেস, এইরকম একটা কিন্তু কানবালা টাইপের ফুল করা আছে। ওইটা আছে কিন্তু মাত্র 1 গ্রাম 940 মিলি, 80 মিলি, 1 গ্রাম 980 মিলির মধ্যে কালেকশানটা চলে আসবে। দেখো 1 গ্রাম 980 মিলি, ওইটা আছে 1 গ্রাম 980 মিলি। এটা কিন্তু মোটামুটি অ্যাপ্রক্সিমেট 22,000 টাকার মধ্যে চলে আসছে। দেখো এটা একটা পার্লের নেকলেস, পরলে পরে আরও সুন্দর লাগবে। নেক্সট আরও একটি সীতাহার দেখাচ্ছি তোমাদের। এখানে কিন্তু সীতাহারের প্রচুর কালেকশন আজকে দেখাচ্ছি, পার্লের ওপরে সীতাহারের প্রচুর কালেকশন। প্রত্যেকটা কালেকশন তোমরা কিন্তু হলমার্কিং করা পাবে এখানে। দেখো এইরকম একটা সীতাহার, 3 গ্রাম 200 মিলি মতো এই সুন্দর সীতাহারটির কালেকশন পেয়ে যাবে। দেখো 3 গ্রাম সামথিংয়ে পেয়ে যাচ্ছ। বলেই দিই তোমাদের, দেখো 3 গ্রাম 20 মিলি, 3 গ্রাম 20 মিলিতে কালেকশানটি চলে আসবে। অ্যাপ্রক্সিমেটলি 31,000 টাকা বাজেটে কিন্তু এরকম একটা সীতাহার পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশানটা দেখো, এইরকম সুন্দর একটা লকেট পেয়ে যাচ্ছ, এরকম সুন্দর একটা পেন্ডেন্ট দেখো, ভীষণ উজ্জ্বল সুন্দর। দেখো একদম ছিলাপাতের ডিজাইনগুলো উজ্জ্বল চকচক করছে, এত সুন্দর করে মানে কাটিং করা হয়েছে। ভীষণ সুন্দর একটি কালেকশান। দেখো এখানেও তোমরা কিন্তু পাত পেয়ে যাচ্ছ সোনার, এখানেও পাত পেয়ে যাচ্ছ, শেষেও পেয়ে যাচ্ছ। ভীষণ সুন্দর একটি কালেকশান। ওয়েট কিন্তু আছে সুন্দর কালেকশানটা 3 গ্রাম 530 মিলি, 3.5 গ্রামে ভীষণ সুন্দর একটা কালেকশান। দেখো এই পেন্ডেন্টটা তো ভীষণই সুন্দর, একটা মানে নেকলেসের প্যাটার্নের পেন্ডেন্ট, 3.5 গ্রামে পেয়ে যাচ্ছ। মোটামুটি এই সুন্দর কালেকশানটা তোমরা কিন্তু পেয়ে যাবে 37,000 টাকা বাজেটে। এইরকম একটা প্রজাপতি মোটিভের তোমরা চোকার চিকও নিতে পারো। দেখো এইরকম একটা সুন্দর প্রজাপতি মোটিভের একটা চোকার চিক পেয়ে যাবে। এই সুন্দর চোকার চিকটার ওয়েট আছে 1 গ্রাম 790 মিলি। 1 গ্রাম 790 মিলিতে এরকম একটা প্রজাপতি মোটিভের চোকার পেয়ে যাচ্ছ। অ্যাপ্রক্সিমেট 19,000 টাকা বাজেটে এই সুন্দর একটি চোকার চলে আসবে। আরও সুন্দর একটা চোকার চিক দেখাচ্ছি। এইরকম একটা মিডিলে বড় একটা ফুল করা আছে। দেখো প্রত্যেকটা তোমাদের এরকম ম্যানিকুইনে পরেই দেখাচ্ছি, পরলেই ভালোই বুঝতে পারছো এরকমটা লাগবে তোমাদের গলায় পরলে। 1 গ্রাম 730 মিলিতে কালেকশানটা আছে। 19,000 টাকার মধ্যে কিন্তু এরকম আরও একটি তোমরা চোকার পেয়ে যাবে। এছাড়াও কিন্তু এইরকম আরও একটা সীতাহার তোমাদের দেখিয়েছি, যেটা 3 গ্রামে পেয়ে যাবে। তো এরকম 3-3.5 গ্রামে কিন্তু প্রচুর চোকার বা সীতাহার এখানে চলে আসছে। দেখো তোমাদের প্রত্যেকের পছন্দের একটি কালেকশান দেখাচ্ছি, এরকম সুন্দর একটা ময়ূরকণ্ঠী চোকার চিক 6 গ্রামে চলে আসবে কালেকশানটা, অ্যাপ্রক্সিমেটলি 63,000 টাকা বাজেটের মধ্যে। এইরকম একটা চোকার চিক পরলে খুব সুন্দর লাগবে। মাত্র 860 মিলির একটা দুর্দান্ত সুন্দর কালেকশান, ওয়েট আছে মাত্র 860 মিলি। একটা টাই চেন দেখো, এত লাইট ওয়েটের টাই চেন, এটা কিন্তু 10,000 টাকার মধ্যেই তোমরা পেয়ে যাবে। এই রকম সুন্দর একটা কিন্তু তোমরা ময়ূর পাচ্ছ, আর এইরকম সুন্দর কিন্তু দুই কালার পুঁথির ডিজাইন পাচ্ছ। ভীষণ সুন্দর টাই চেন, একদম লাইট ওয়েটের, 860 মিলি, মোটামুটি 10,000 টাকা বাজেটে কিন্তু এই সুন্দর একটি কালেকশান চলে আসবে। তার কমেও আসতে পারে, আমি একটা অ্যাপ্রক্সিমেটলি দাম বলছি। চাইলে তোমরা এরকম সুন্দর ইয়াররিং নিতে পারো। ইয়াররিংয়ের কালেকশান আমি পরে দেখাবো, এখন যেহেতু শুধু আমি পার্লের নেকলেস বা পার্লের চোকারের কালেকশানগুলো দেখাচ্ছি। নেক্সট একটা নেকলেস দেখাচ্ছি তোমাদের। এরকম একটা নেকলেস পেয়ে যাচ্ছ। দেখো প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা পেয়ে যাচ্ছ, এরকম লকেটের বা পেন্ডেন্টের। এটা দেখো একটা ভীষণ সুন্দর, এটা একটু ময়ূরই, কিন্তু ময়ূরটা ভীষণ সুন্দর, একটু পেখম তোলা ময়ূর, তারের অপূর্ব সুন্দর কাজ করা এরকম লকেট পাচ্ছ তোমরা। তোমরা এখানে কাস্টমাইজ করেও কিন্তু তোমাদের পছন্দের জিনিস বানিয়ে নিতে পারো। মজুরি এখানে খুবই কম, তোমরা আসলেই বুঝতে পারবে। 2 গ্রাম 570 মিলিতে এই সুন্দর কালেকশনটি চলে আসবে। দেখো 2 গ্রাম 570 মিলি এই সুন্দর কালেকশানটা তোমরা কিন্তু অ্যাপ্রক্সিমেটলি 26 থেকে 27,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ।
নেক্সট একটা তেঁতুল পাতার কালেকশন দেখাই। একটা তেঁতুল পাতার কালেকশন তো না দেখালেই নয়, যেহেতু এটা এখন খুব সুন্দর চলছে। এই সুন্দর একটি কালেকশন দেখো, এরকম দুই কালারের পুঁথির মধ্যে পেয়ে যাচ্ছ তোমরা। এই কালেকশনটার ওয়েট আছে 1 গ্রাম 260 মিলি। 1 গ্রাম 260 মিলি থেকে এই সুন্দর কালেকশন চলে আসবে মোটামুটি 13 থেকে 14,000 টাকা বাজেটের মধ্যে। এছাড়াও কিন্তু তোমরা এখানে এইরকম একটা সুন্দর ছোট্ট ছোট্ট লকেট নিয়ে নিতে পারো, যেগুলো এরকম ক্রিস্টাল দেওয়া লকেট। এই সুন্দর কালেকশানগুলো তোমরা পেয়ে যাবে মাত্র 4 থেকে 4,500 টাকার মধ্যে কিন্তু এরকম সুন্দর একটা এক করা টার্সেল দিয়ে লকেট। দারুণ সুন্দর কিছু নোজপিন তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে নোজপিনের কালেকশানগুলো দেখছো, এগুলো সানিয়া মির্জা টাইপের আছে, তাই সানিয়া মির্জা প্যাটার্নের সবকটাই তোমাদেরকে একবারে দেখিয়ে দিচ্ছি। এই সুন্দর কালেকশানগুলো তোমাদের যদি মোটামুটি 1800 টাকা থেকে 2000 টাকা বাজেট হয় তবে কিন্তু পেয়ে যাচ্ছ। আর প্রত্যেকটা কালেকশান 18 ক্যারেট হলমার্কিং করা, একদম নতুন কালেকশান, বুঝতেই পারছো কতটা সুন্দর উজ্জ্বল ঝলমলে। এগুলো কিন্তু তোমরা পাচ্ছ মোদক জুয়েলার্সে। তো দেখো কোনোটা স্টোন দেওয়া আছে, কোনোটা স্টোন ওয়ার্ক ছাড়াও আছে। তোমাদের যেমন পছন্দ তোমরা কিন্তু মোদক জুয়েলার্স থেকে এই বিয়ের সিজনে গিফটিং পারপাস 2000 টাকা বাজেট হলে কালেকশনগুলো নিয়ে নিতে পারো। দেখাই তোমাদের কিছু পলারিংয়ের কালেকশান। মোদক জুয়েলার্সের পলারিংগুলো কিন্তু যথেষ্ট জাবদা ঠাসা কাজের। এগুলো কিন্তু মোটামুটি তোমরা প্রত্যেকটাই পাচ্ছ মানে 200 মিলির কাছাকাছি। এটা কিন্তু আছে 1 গ্রাম 700 মিলি সামথিংয়ে। একটু যেহেতু ভারী কালেকশান, মোটামুটি কিন্তু 2500 টাকার মধ্যে পেয়ে যাবে, কমেও পেয়ে যাবে কোনো কোনোটা 2000 থেকে 2200 টাকার মধ্যে। এরকম ডিজাইনগুলো তোমাদের দেখিয়ে দিই। এটা আছে 1 গ্রাম 170 মিলিগ্রাম। দেখো এটা একটা আছে ভীষণ সুন্দর কালেকশান। এইরকম একটা চকলেট কালারের মধ্যে পাচ্ছ, পরলে পরেও ভালো লাগবে। এইরকম একটা ডিজাইন, তোমরা এই ডিজাইনটা আগেও দেখেছো এবং পছন্দও করো। এই কালেকশানগুলো তোমাদের বাজেট মোটামুটি 2200-2500 টাকার মধ্যে চলে আসবে। দেখো এই কালেকশানটা ওইটা আছে 250 মিলি। যেহেতু একটু ঠাসা জাবদা কাজের, তাই সোনাটাও বেশি আছে আর দেখতেও সুন্দর লাগছে। এটা একটা দেখো আছে একদম রয়্যাল ব্লু কালারের কালেকশন। এই কালেকশানটার ওয়েট আছে কিন্তু 1 গ্রাম 175 মিলি। দেখো এগুলো মোটামুটি 2000 থেকে 2500 টাকার মধ্যে পেয়ে যাবে। আরও কিছু কালেকশান আছে পলারিংয়ের, দেখো এরকম রেড আছে, এরকম মেরুন কালার আছে, এরকম তোমরা কিন্তু মাল্টি কালার চুজ করে নিতে পারো। এটা ভীষণ সুন্দর লাগছে, দেখো কি অপূর্ব সুন্দর লাগছে। এটা একটু অন্যরকম ডিজাইন করা আছে, ভীষণ সুন্দর। দেখো পাতা ফুল করা আছে, একটু নতুনত্ব কালেকশান। 200 মিলির মধ্যে এরকম একটা কালেকশান তোমরা পেয়ে যাচ্ছ। দেখো এবার তোমাদের কোনটা পছন্দ হয় তোমরা কিন্তু ভিজিট করো সেটা নিয়ে। দেখো 275 মিলি, এটা একদম সুন্দর একটা কালেকশান, একটু আলাদা কালেকশান। বরফি চাপা করা আছে, মটর মটর দেওয়া আছে। মাত্র 200 মিলি সামথিংয়ের কালেকশানটা পেয়ে যাচ্ছ। একটা কালেকশানটা পরলে পরেও মনে হবে যে পলা রিং পরলেও বেশ জাবদা, একদম লাইট ওয়েটের নয়, মানে ডিজাইনগুলো বেশ সুন্দর করে কিন্তু করা হয়েছে। তো তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা পছন্দ করো পলা রিং। যাদের এখনও পলা রিং নেওয়া হয়নি তারা কিন্তু মোদক জুয়েলার্স থেকে একটু লাইট ওয়েটের বেশি, মানে একটু একদম লাইট ওয়েটের না, একটু ভারী, কিন্তু দেখতেও সুন্দর এই পলা রিংগুলো নিতে পারো। এবার তোমাদের কিছু একদম গোল্ড, পিওর গোল্ডের রিং দেখাই। দেখো এইরকম একটা কালেকশন দেখাচ্ছি তোমাদের, কত হবে মোটামুটি কাস্টিং রিং পেয়ে যাচ্ছ 3 গ্রামে পেয়ে যাবে।
এ 3 গ্রাম।
এই রিংটা পরলেও ভীষণ সুন্দর লাগবে, কাস্টিং ডিজাইনের মধ্যে এরকম সুন্দর কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে। এই কালেকশানটা মোটামুটি তোমরা পেয়ে যাবে কিন্তু 32,000 টাকা অ্যাপ্রক্সিমেটের মধ্যে। এরকম বেবিদেরও নিয়ে নিতে পারো। এই বেবিদের রিং 500 মিলি সামথিং থেকে বেবিদের রিং শুরু হয়ে যাচ্ছে।
500।
দেখো মাত্র 500 মিলি থেকে মোটামুটি 6,000 টাকা বাজেটে কিন্তু বাচ্চাদের এরকম তোমরা রিং পেয়ে যাবে। এইরকম একটা দেখো চোখ রিং দেখাচ্ছি বড়দের, এইরকম সুন্দর একটি কালেকশান। এই কালেকশানটা চলে আসবে কিন্তু কত
এটা তোমার হলো ওই 2.5-3 গ্রাম, 3 গ্রামই।
তোমাদের সাথে শেয়ার করবো এখন ভীষণ সুন্দর ইয়াররিংয়ের কালেকশান। কানের দুল কিন্তু মোদক জুয়েলার্সে তোমরা পেয়ে যাবে মাত্র 500 মিলি সামথিং থেকে মোটামুটি 6,000 টাকা বাজেটে কিন্তু ইয়াররিং চলে আসবে। তো বেশ ভালো বোঝা যাচ্ছে, আর হাতে নিয়ে দেখাচ্ছি না। এই যে সুন্দর একটা ইয়াররিং দেখছো, মাত্র 1 গ্রাম সামথিংয়ে পেয়ে যাবে, অ্যাপ্রক্সিমেটলি কিন্তু 11,000 টাকা বাজেটে চলে আসবে। এই যে সুন্দর সুন্দর তোমাদের কিছু আমি দেখাচ্ছি কান পাশার কালেকশান। দেখো এই সুন্দর কান পাশাগুলো ভীষণ সুন্দর লাগবে। একটু যাদের বয়স আছে, মানে আমাদের মায়েদের বয়সী, তাদের কানে কিন্তু ভীষণ মানাবে, তারা এরকম কানের পছন্দও করে। মোটামুটি কিন্তু 1 গ্রাম 200-300 মিলিতে অ্যাপ্রক্সিমেটলি 10-12 হাজার টাকা বাজেটে চলে আসবে। এরপরও যদি মনে হয় অ্যাপ্রক্সিমেট তোমরা নিতে চাইছো, পছন্দ হচ্ছে, তবে একবার কালেকশানটা ছবি নিয়ে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করো, তোমাদের একদম অ্যাকুরেট দাম বলে দেওয়া হবে। এই যে সুন্দর একটা চক্র টাইপের কালেকশান দেখছো, এটা কান পাশার কালেকশান, মাত্র 6,000 টাকা বাজেট হলে কিন্তু এরকম একটা কালেকশান পেয়ে যাচ্ছ। সেম দেখো মাত্র 5 থেকে 6,000 টাকা এরকম একটা প্রজাপতি মোটিভের কালেকশানও তোমরা পেয়ে যাবে। আর এই যে তোমরা সুন্দর কান পাশাগুলো দেখছো, এগুলো কিন্তু 12,000 টাকার মধ্যে চলে আসবে। এছাড়াও দেখো এরকম কিছু কালেকশান তোমাদের দেখাচ্ছি, আগে ডিজাইনগুলো দেখো তারপর দামগুলো বলে দিই, কারণ এগুলো মোটামুটি প্রত্যেকটাই 1 গ্রাম 100 মিলি, 1 গ্রাম 200 মিলির মধ্যে চলে আসছে। তোমাদের বাজেট মোটামুটি 11 থেকে 12 হাজার টাকা হলে কিন্তু এই সুন্দর কালেকশানগুলো মোদক জুয়েলার্সে পেয়ে যাবে। মাত্র 10 থেকে 11 হাজার টাকা বাজেটে এরকম সুন্দর আরও কিছু তোমরা ইয়াররিং পেয়ে যাচ্ছ। দেখো এই একটা কালেকশন দেখাচ্ছি, 10 থেকে 11 হাজার টাকা বাজেটে পেয়ে যাবে। যেহেতু কালেকশনগুলো প্রত্যেকটাই 1 গ্রাম সামথিংয়ে, 1 গ্রাম 100 মিলি, 1 গ্রাম 200 মিলি, তাই প্রত্যেকটার আমি অ্যাকচুয়াল আর কি ওয়েট করে দেখাচ্ছি না। তো মোটামুটি বাজেট তোমাদের 10 থেকে 12 হাজার টাকার মধ্যে সব কালেকশনগুলো পেয়ে যাবে। নেক্সট কালেকশনটা দেখো, এইরকম একটা ঝুড়ির মতো কালেকশন রিং তোমরা পেয়েছো। দেখো এতটাই বড় ইয়াররিংটা, এরকম কিন্তু একটা ফিঙ্গার রিং তোমরা পরো, মানে ছাতা টাইপের যে রিং, সে আমব্রেলা টাইপের রিংয়ের মতো করেই কিন্তু আছে। পেছনে কিন্তু এইরকম সিস্টেম আছে, যেহেতু এত বড় কালেকশান গুজি পড়লে অসুবিধা হতে পারে, তো সেই জন্য কিন্তু এরকম সুন্দর একটা আংটা দেওয়া আছে। একদম নতুনত্ব কালেকশান, একদম ঝুড়ির মতো বা ছাতার মতো, দুটোই সুন্দর। দেখো অ্যাপ্রক্সিমেট 3 গ্রামে চলে আসবে কালেকশানগুলো। তোমাদের বাজেট মোটামুটি 32,000 টাকা হলে কিন্তু সুন্দর একজোড়া তোমরা কান পাশা পেয়ে যাচ্ছ, অপূর্ব সুন্দর। দেখো ভীষণ সুন্দর কান পাশা, তোমাদের মোটামুটি 32,000 টাকা বাজেটে সুন্দর কান পাশাটি পেয়ে যাবে।
দেখো তোমাদের কিছু সুন্দর সুন্দর বেবি বয়দের ফিঙ্গারিং দেখিয়ে দিই। এগুলো কিন্তু তোমরা 18 ক্যারেটের ফিঙ্গারিং পাচ্ছ। তোমরা যারা 18 ক্যারেটের জিনিস চাইছিলে মোদক জুয়েলার্সে, তোমরা কিন্তু 18 ক্যারেট কালেকশনও পাবে। মাত্র 2500 টাকা থেকে তোমরা কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। দেখো এবার যেগুলো একটু বড় আছে, মোটামুটি 5 বছর 6 বছর বাচ্চারাও পড়তে পারবে, সেগুলো একটু কিন্তু বেশি বাজেটের পড়বে। তো তোমাদের তো বললামই এইরকম কিছু বড় কালেকশন পাবে। দেখো এই কালেকশনটা মোটামুটি 8-10 বছরের বেবিরাও পরতে পারবে। আর এরকম কিছু ছোট ছোট কালেকশন আছে যেগুলো মোটামুটি 2500 টাকা দিয়ে তোমরা শুরু পেয়ে যাচ্ছ। এরপরে 4000 টাকা, যেগুলো বড় সেগুলো 4000 টাকার মধ্যে পাবে। মোটামুটি 3000, 3500, 4000 টাকার মধ্যে কিন্তু সুন্দর সুন্দর কিছু প্রচুর কালেকশন চলে আসবে। দেখো এরকম প্রচুর প্রচুর কালেকশন 2500 থেকে 4000 টাকার মধ্যে পেয়ে যাবে। তারপর বলো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো? চলো যাবার আগে অ্যাড্রেসটা আরও একবার বলে দিই। রানাঘাট ডিসপেন্সারি লেনে ঢুকেই একটু আগিয়ে গিয়ে বাঁদিকে পড়বে গ্যারা প্রামাণিক মার্কেট। মার্কেটের মধ্যেই কিন্তু 2-3টে দোকানের পরেই ডান দিকে পেয়ে যাবে তোমরা আজকের জুয়েলারি শপ মোদক জুয়েলার্স। আর হ্যাঁ, এখানে কিন্তু তোমরা অনলাইন ফেসিলিটি পাবে না, তাই তোমাদের সব ভিজিট করে তোমাদের পছন্দ মতো কালেকশনগুলো নিতে হবে। তো চলো আজকের মতো বাই, দেখা হবে নেক্সট দিন অন্য কোনো নতুন গোল্ড ভিডিও নিয়ে। চলো টাটা।